দোয়া করেন।
না, কান্দেন না বাবাজি, কান্দেন না।
আল্লাহ ভালো করুক।
আপনি বেড়া যদি কাকা এদিকে এসে নেবো, এদিকে ছাড়া নেবো। কি নিছেন এগুলা?
গোবর
ইমরান ইমরান গোবর নিছেন কে?
ওই পালান কে কি কম
তুলে দিম না?
না, এই আইসি আমি আইসি, এই যে ঘর, এই যে
হ্যাঁ কোনটা কর? আচ্ছা যাই একটু গল্প করি না, একটু ছাড়ে। হ্যাঁ ধরি এই বার আছে তো। এই কি গোবর?
গোবর
গোবর ভুসি, গোবর ভুসি কি করবেন এগুলা দে?
হ্যাঁ বলে বসে দিব।
মোলা বুনছেন তা এগুলা দিলে মূলা ভালো হয় নাকি?
হ্যাঁ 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 এই যে গাটু ফুলা,
হ্যাঁ না আপনার পান না? না আরে চিকিৎসা করেন নাই?
এই গাটু ফুলা পনেরো পনেরো বছর আগে না লালা পরে আমি পরে দিলাম এরকম।
কান্দেন না, কান্দেন না বাবা, চিকিৎসা করেন না, এটা কান্দেন না। দেখেন একটা মানুষ কত কষ্টতে থাকলে চোখ দিয়ে পানি বাড়ায়। পুরুষ মানুষের চোখের পানির দাম অনেক। মানে দেখেন এই বয়সে ইনি মানে মানুষের কাছ থেকে এই গোবর গুলা চায় নিয়ে এসেছে। অনেক অল্প গল্প করি। এনার বাড়ি কি আপনার এই জায়গায় নাকি? হ্যাঁ কি করে, কি কি করে খায়? এনার দাদা দাদা আছে নাকি?
ওরকম চিনি না, ওগুলো তো থাকে না।
আপনি চেনেন না? না ও তাই দেখেন এই বয়সে দেখেন হাঁটুর কি অবস্থা, মানে কষ্ট করে এগুলা মানে এই বোঝাটা মানে এমন ভাবে নিয়ে আসতেছে, মানে দেখে মানে খুব মায়া লাগলো। আমি আবার এক জায়গায় যাইতেছি তো মানে পড়ে যায় যায় করে, বুঝছেন, কষ্ট হয়ে যায় মানুষের না করে করে।
হুম, টাকার কথা কয় না।
এটা পরে চিকিৎসা করেন নাই বাবাজি?
সারা করছি পয়সা লাগে বোতল কিনছি, বই কিনছি, পয়সা লাগে, পয়সা নেই কিনে কিনবো কি কত কেজি সময় সময় পোলা দেয়, কিছু কিনে আর কিনা হয় না।
এক্সরে করছেন? ও ও
আজকে বাইকে পনেরো টাকা বিশ টাকা দিয়ে খাইতে আছি,
কি আনছেন আজকে?
টেবিল আনছিলাম।
ট্যাবলেট আনছিলেন, বাহি করে আনছিলেন।
হ্যাঁ
তো টাকাটা দেওয়া লাগবো না?
দেওয়া লাগবো
কিরম করে দিবেন?
এখন ওই জন্য তার কথা না, একটা হাত টাক বেশি,
ওই টাল করছেন, ওই মানে ওই টালের থেকে হাক বিক্রি করে,
ওই ওই জন্য টানে টানে করছে
ওই হাক বিক্রি করে আবার ওই ওষুধের দাম দিবেন।
নাম দিব।
খাবেন কি আপনি, বিক্রি করবেন কি?
ও তো ওই টকারে মানে খাই, দেখতে যাই বেশি
ও হ্যাঁ, মানুষের জায়গা টাল করছে না?
হ্যাঁ মাটিতে না,
হ্যাঁ নিজের না এটা,
বাড়ি কোনটা?
এই যে ওই যে ওই যে
ও নিজের না তো মানুষের জায়গা আবাদ করে।
তাহলে কথা হচ্ছে কি না একদম ম্যাম শোনেন,
হ্যাঁ কোন তো আমার তরফ থেকে সামান্য কিছু দিয়ে নেন।
তাহলে তোমার কি দিবে আবার?
দিমু, মানে আপনার ছেলে যদি দিতে নিতেন না, ছেলে হিসেবে দিমু আর কি,
হ্যাঁ যে তোমার খুশি মনে
দেবেন না?
না, অনেক কিছু ওই যে রাতে কিছু আলোচনা করছি
খুশি। হ্যাঁ
ওই পাঁচশো টাকা দিছে।
তো, ওই যে ভিডিও করা হয়ে ভাই একদিকে আমি এটা সরাই দিই, সব সময় দেখি আমি আপনার
আসলে সমর্থ নাই, বুঝছেন? দেখেন অ্যাকচুয়ালি আমার সমর্থ নাই, আমার সমর্থ বুঝে আমি দিতেছি ভাই। যদি সমর্থ থাকতো এই ধরনের মানুষকে মানে অ্যাকচুয়ালি দেন, এই যে এই যে দেখতেছেন টালটা, এই যে এই যে এই যে এই যে যেটা, এটা টাল, এই টালের থেকে মানে মানুষের মানে খুব গরিব মানুষ না, এই টালের থেকে মানে নিজে মানে সবজি আবাদ চাষ করে নিজেও খায়, প্লাস ওইটা বিক্রি করে ওষুধের দাম দেয়।
গরিব মানুষ, খুব গরিব মানুষ। তাও জায়গাটুকু একজনে অন্য জনে দিছে।
আসলে অ্যাকচুয়ালি সমর্থ নাই, সমর্থ থাকলে গেলে এই ধরনের মানুষকে যদি লাখ টাকা দিতাম তা মানে আরো দিতে ইচ্ছা যাবো। তো আমার তরফ থেকে সামান্য টাকা পাঁচশো টাকা দিলাম আমি কাকা, ধরেন বাবাজি দোয়া করেন।
না না, অনেকে দোয়া করেন।
হ্যাঁ না, কান্দেন না বাবাজি, কান্দেন না।
আল্লাহ ভালো করে
আপনার বেড়া যদি আপনার বেড়া যদি আজকে থাকতো দিত, তো আপনার বেড়া আজকে হয়তো কামাই করা হবে না, না কান্দেন না বাবাজি, সামান্য দিছি।
হুম, দেখ আপনার বেটার মতো নিয়ে।
আমরা বন্ধু বান্ধব না যদি মানে মানে পাঁচ মিনিটের জন্য যদি বসি পাঁচশো টাকা শেষ হয়, মানে না।
হুম, হয় চার দোকানে বলে বা দুই চার পাঁচশো টাকা জায়গা।
আর এই ধরনের মানুষ দেখেন পাঁচশো টাকা দিছি, চোখের পানি দেখেন টল টল করতেছে।
এটা রাইস, এটা
আমার তরফে থেকে পাঁচশো টাকা।
নেন কাকা, কাকা নেন, দোয়া করেন, এদের জন্য দোয়া করেন।
এটা আমার ছোট ভাই আমার সাথে আছে, আমার ছোট ভাই মানে রফিকুল রফিকুল নাম, তো মানে এর মানে অবস্থা দেখে আমার ছোট ভাই পাঁচশো টাকা দিল।
এরা খালি গরিব মানুষের সহায় করে।
পাঁচশো এই ভাইটার জন্য অল্প দোয়া করবেন সবাই। দেখেন এই অবস্থা মানুষের, মানে আমরা বিভিন্ন জায়গা যাই এই ধরনের মানুষকে পয়সা দিই আমার সমর্থ বুঝে। আজকে আমার ছোট ভাই আমার সাথে এসে আসে দেখেন ওর একদিনে কিরকম মানে মায়া লাগে গেছে। তিনি অবস্থা দেখে দেখেন চোখের পানি দেখেন টল টল করতেছে, বয়স আশি বছর পার হবো প্লাস।
ছিয়াশি বছর।
এই ধরনের মানুষের আপনারা রাস্তাঘাটে পাইলে বা আপনারা যদি হয়তো মানে যে গ্রামে থাকেন অল্প হেল্প করেন ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।